আমার নাম মোহাম্মদ জুলহাস শেখ। বৃহস্পতিবারে সকাল ৯টায় স্কুলে গেছে আমার মেয়া। মেয়ে স্কুলে গেছে, ১:৩০টার সময় বাড়ি আসে নাই। আমি স্কুলে যা শুনছি, ম্যাডাম বলে যে স্কুলেও আসে নাই। তখন আমি খোঁজাখুঁজি করছি, কোনো জায়গাও পাই নেই। আমি মাইকিং করে দিয়েছি, তারপরেও পাই নেই। আমি থানায় জিডি করছি, পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপে পর্যন্ত নেয় নাই, নিতেছে না। আমি এর সুস্থ বিচার চাই। আমি একজন নিরীহ লোক, আমার একটি মেয়ে, আমার মেয়েটি কোন জায়গায় গেল? আমি দেশবাসীর কাছে বিচার চাই।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে পড়ে টুতে, আমার মেয়ে ক্লাস টুতে পড়ে, ৮ থেকে ৯ বছর বয়স।
ওর নাম কি?
আমার মেয়ের নাম মারিয়া আক্তার।
আচ্ছা, আপনার মেয়ে নাকি এর আগেও মানে ট্রেনে উঠে কোথাও চলে গেছিল এরকম শোনা যাচ্ছে, এটা কি সত্য?
হ্যাঁ। জি না, জি না, কোনো দিন আর আমার মেয়ে এরকম কোনো কোথাও যায় নাই। আমি জানি আমার মেয়ে সোজাসুজি স্কুলে যায়, স্কুলে আসে। এ পর্যন্ত কোনো জায়গা আমার মেয়ে কোনো জায়গায় যায় নাই, এ পর্যন্ত এই প্রথম আমার মেয়ের আমি পাইতেছি না।
আচ্ছা, আপনি যে একজন।
এখন আমি চাচ্ছি আমার বিচার না হইলে আমি সরাসরি কোর্টে যা মামলা করব, এমনকি আমার পর যদি কোনো টর্চার কি পরে কোনো সমস্যা কেউ করে, আমি নিজে সুসাইড করার সিদ্ধান্ত নিয়েছি। আমি যদি বিচার না পাই, আমি এর দেশ থেকে চলে এলে যাবো, সমস্যা নেই। কিন্তু আমি কোর্টে যাও কেস করবো, তারপর যদি আমার নির্যাতন হয়, আমি নিজে সুসাইড করার সিদ্ধান্ত নিয়েছি স্যার। আমি তাহলে টিকতে পারতেছি না এই আজ গ্রামে।